রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নেওয়ায় ভারতের টেস্ট টিমে এখন দুইটা পদ খালি হয়ে গেছে, একটা টেস্ট ক্যাপ্টেন আর একটা টেস্ট ওপেনার। তো ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই বা তাদের ওই মানে সিলেকশন প্যানেলের কাছে এখন এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই দুই পদের জন্য দুই যোগ্য ক্রিকেটারকে বেছে নেওয়া কিংবা যে কোনো একজন ক্রিকেটারকেও এই দুই পদের দায়িত্ব অ্যাট the same time দেওয়া হতে পারে। তো রোহিত শর্মার জুতোয় পা গলানো কিন্তু খুব একটা সহজ কাজ নয়, আর ভারতের টেস্ট টিমের দায়িত্ব যেটা কিন্তু অন্যতম মানে সম্মানজনক একটা পদ, মানে সেই পদের জন্য আমি মনে করি এখন এই মুহূর্তে একাধিক যোগ্য দাবিদার রয়েছে। আর এছাড়া টেস্ট ওপেনার হওয়ার জন্য কিন্তু এই জায়গায় মানে এই রেসে আরও অনেকেই আর কি রয়েছে বলে আমি মনে করি, যেভাবে আর কি ভারতের প্রত্যেক বছর আর কি রঞ্জি ট্রফির দৌলতে কিংবা আইপিএলের দৌলতে একাধিক তরুণ পারফর্মার উঠে আসছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা মানে রোহিত শর্মার জায়গায় ভারতের টেস্ট ওপেনার হিসেবে কারা কারা উঠে আসতে পারে সেটা নিয়েই ডিসকাস করি। আমি মনে করি ভারতের টেস্ট টিমে এই মুহূর্তে যারা রয়েছেন তাদের মধ্যে থেকেই দুইজনের কিন্তু এই জায়গায় একটা চান্স রয়েছে ওই যশস্বী জয়সওয়ালের ওপেনিং পার্টনার হিসেবে নিজেকে থিতু করার। প্রথমজন হলেন কে এল রাহুল আর দ্বিতীয়জন হলেন ওই শুভমান গিল। কে এল রাহুলের ব্যাপারটা খেয়াল করে দেখুন, তিনি কিন্তু টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন একজন ওপেনার হিসেবেই, কিন্তু পরবর্তীতে রোহিত শর্মা যখন ওপেনার হিসেবে সফল হলেন ওই দু হাজার উনিশ সাল থেকে, তখন তিনি ওপেনিং স্লটে আর কি মানে পাকাপাকিভাবে খেলা শুরু করলেন, আর কে এল রাহুলকে ওই জায়গায় মানে নেমে আসতে হলো নিচের দিকে, ওই মিডিল বা লোয়ার মিডিল অর্ডারে তিনি ব্যাটিং করে ওইখানেও তিনি কিন্তু মোটা দাগে সফল হয়েছিলেন ঠিকই, কিন্তু অ্যাজ আ মানে টেস্ট ওপেনার রাহুল কিন্তু ওই মিডিল অর্ডারের থেকে তিনি কিন্তু ওই জায়গায় আর কি বেশি ভালো পারফর্ম করেন। তো সেই কারণে কে এল রাহুল কিন্তু এই জায়গায় ডেফিনেটলি একজন যোগ্য দাবিদার মানে মানে এই পাকাপাকি টেস্ট ওপেনার হওয়ার জন্য। আর এছাড়া যশস্বী জয়সওয়ালের সাথে তিনি কিন্তু অস্ট্রেলিয়া সফরে প্রথম তিনটা টেস্টে ওপেন করেছিলেন। ওই প্রথম টেস্টে তো রোহিত শর্মা খেলতে পারেননি, যে কারণে রাহুল আর জয়সওয়াল ওপেন করে তারা মানে এই পার্থ টেস্টের সেকেন্ড ইনিংসে দুইশো প্লাস রানের একটা পার্টনারশিপ করে ভারতকে কিন্তু জয়ের ভিতটা তারাই গড়ে দিয়েছিলেন। যে কারণে রোহিত শর্মা পরের টেস্টে ফিরলেও তিনি কিন্তু ওই নিচের দিকে নেমে ব্যাটিং করেছিলেন। রাহুল কিন্তু তারপর আমার মনে আছে জয়সওয়ালের সাথে আরও একটা ম্যাচে ফিফটি প্লাস রানের পার্টনারশিপ করে ভারতকে একটা বেশ ভালো স্টার্ট এনে দিয়েছিলেন। আর রাহুলের আমি বললাম শুরুতেই মানে অ্যাজ আ ওপেনার তার ব্যাটিং পরিসংখ্যানটা মিডিল অর্ডারে ব্যাটিং করার থেকে তুলনামূলক অনেকটাই ভালো, সেই কারণে রাহুলের নামটা কিন্তু ডেফিনেটলি ভারতের সিলেকশন প্যানেল ওই ওপেনার হিসেবে ভাবতেই পারে, কিংবা ভারতের টিম ম্যানেজমেন্ট তো আলটিমেটলি কলটা নেবে। তো ডেফিনেটলি টিম ম্যানেজমেন্টেরও এই জায়গায় মানে রাহুলই কিন্তু অন্যতম মানে ফেভারিট হতে পারেন অ্যাজ অ্যান ওপেনার। আর এছাড়া শুভমান গিলের কথাটা আমি বলছিলাম, শুভমান গিলও তার টেস্ট ক্যারিয়ারটা শুরু করেছিলেন ওই ওপেনার হিসাবেই। আর এছাড়া জয়সওয়াল মানে জয়সওয়াল তো আর কি মানে টেস্ট সেট আপে খুব একটা মানে আগে থেকে তিনি নন, ওই দু হাজার তেইশ সালের ওই ওয়েস্ট ইন্ডিজ ট্যুর থেকে তিনি এ জায়গায় আর কি ওপেনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মূলত ওই জয়সওয়ালের জন্যই আর কি মানে নাম্বার থ্রিতে নেমে আসতে হয়েছিল এই শুভমান গিলকে, নাহলে শুভমান গিল আর রোহিত শর্মা কিন্তু তার আগে ওপেন করতেন। তো জয়সওয়ালের জন্যই যেহেতু আর কি তাকে মানে নাম্বার থ্রিতে নেমে আসতে হয়েছিল। আর মানে আমি এই জায়গায় একটা জিনিসও খেয়াল করে দেখেছি, ওই ওপেনার হিসেবে শুভমান গিলের যা আর কি মানে ব্যাটিং কি স্ট্যাটিস্টিক্স সেটা কিন্তু বেশি ভালো ওই মানে নাম্বার থ্রিতে ব্যাটিং করার থেকে। তো শুভমান গিলের নামটাও কিন্তু এই জায়গায় আর কি ডেফিনেটলি মাথাতে আসতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা ভারতের সিলেকশন প্যানেলের ওই ওপেনার হিসেবে ওই যশস্বী জয়সওয়ালের পার্টনার হওয়ার।
তো মানে শুভমান গিল ডেফিনেটলি এই মানে ওপেনার হওয়ার একজন যোগ্য দাবিদার। আর এছাড়া মানে এই টিমের বাইরে থেকে আরও দুজনের নাম এই জায়গায় উঠে আসতে পারে, তারা হলেন সাই সুদর্শন আর অভিমন্যু ঈশ্বরন। এই সাই সুদর্শন কিন্তু লাস্ট কয়েকটা আর কি মানে রঞ্জি ট্রফির মরশুম ধরে তিনি কিন্তু মানে ধারাবাহিকভাবে পারফর্ম করে আসছেন। প্রত্যেক সিজনেই ওই জায়গায় আর কি বেশ ঝুড়ি ঝুড়ি রান করেন, মানে একটা হেলদি অ্যাভারেজে মেনটেন করতে পারেন। আর এছাড়া আইপিএলের মঞ্চে তো তিনি ওই একই রকম ধারাবাহিকতা দেখিয়ে আসছেন লাস্ট ওই দুই তিন বছর ধরে। তো সব কিছু মিলিয়ে সাই সুদর্শনও কিন্তু ভারতের এই টেস্ট ওপেনার হওয়ার একজন যোগ্য দাবিদার বলেই আমি মনে করি। আর এছাড়া ভারত যে মানে আর কি ভারতের এ টিম যে আর কি টেস্ট সিরিজগুলো খেলে, সেটা দেশের মাটিতে কিংবা বিদেশের মাঠেই বলুন না কেন, এই সাই সুদর্শন কিন্তু সেই প্রত্যেক কটা টেস্ট সিরিজে তিনি তার দিক থেকে কিন্তু একদম বেস্ট আউটপুটটা দেওয়ার চেষ্টা করেন। তিনি ওই জায়গায় কিন্তু ধারাবাহিকভাবে রানও করেন। অস্ট্রেলিয়া এ টিমের এগেনস্টে যখন ওই ভারত আর কি ওই অস্ট্রেলিয়া সফরের আগে যখন আর কি টেস্ট সিরিজটা খেলেছিল, সেখানেও কিন্তু তিনি এই অস্ট্রেলিয়া এ টিমের এগেনস্টে একটা দুর্ধর্ষ সেঞ্চুরি করেছিলেন। তো সাই সুদর্শন যখন মানে এত বছর ধরে নিজেকে প্রমাণ করে এসেছেন ঘরোয়া ক্রিকেটে কিংবা আইপিএলের মঞ্চে, তিনি কিন্তু এই জায়গায় ডেফিনেটলি ইংল্যান্ড সফরে একটা মানে সুযোগ পেতেই পারেন, অন্তত অ্যাজ আ ব্যাকআপ ওপেনার। আর এছাড়া ওই মানে অভিমন্যু ঈশ্বরনের কথাটাও এই জায়গায় বলতে হবে, যে অভিমন্যু ঈশ্বরন মানে খুবই আনলাকি, তিনি প্রত্যেক বছর আর কি রঞ্জি ট্রফিতে মানে ঘরোয়া মরশুমে আর কি বাংলার হয়ে খেলে মানে ঝুড়ি ঝুড়ি রান করেন, কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে সুযোগ তিনি ওই জায়গায় ভারতীয় দলে পাননি এখনও। মানে এর আগে দুই তিনটা মানে মানে সিরিজে ওই জায়গায় তিনি ভারতীয় দলের সাথে থাকলেও এখনও পর্যন্ত তিনি কিন্তু ওই মানে টেস্ট ডেবিউটা করতে মানে হয়নি তার। মানে আমি ওই জায়গায় আমি মানে অভিমন্যু ঈশ্বরনকেও একটু দায়ী করবো, কারণ তিনি ভারতের এ দলের হয়ে যখন খেলার সুযোগ পান সেই পার্টিকুলার সিরিজগুলোতে কিংবা ম্যাচগুলোতে কিন্তু রান করতে পারেন না, ওই সুযোগগুলোকে তিনি সেভাবে কাজে লাগাতে পারেন না। ওই আমি বলছিলাম সাই সুদর্শন অস্ট্রেলিয়া এ টিমের এগেনস্টে সেঞ্চুরি করেছিলেন, ওই একই সিরিজে কিন্তু অভিমন্যু ঈশ্বরনকেও সুযোগ দেওয়া হয়েছিল, তিনি সুযোগ পেয়ে সেই জায়গায় সেটাকে একেবারেই সদ্ব্যবহার করতে পারেননি। আর যে ব্যাপারগুলো কিন্তু ভারতের সিলেকশন প্যানেল কিংবা ভারতের টিম ম্যানেজমেন্টের খুব প্রবলভাবে চোখে পড়ে, সেই কারণে ওই অস্ট্রেলিয়া সফরে ওই ষোলো বা সতেরো জনের দলে অভিমন্যু ঈশ্বরন কিন্তু জায়গা পেয়েছিলেন, কিন্তু ওই আনফর্চুনেটলি তিনি তার টেস্ট ডেবিউটা এখনও পর্যন্ত করতে পারেননি। তো যেহেতু অস্ট্রেলিয়া সফরে তিনি ভারতীয় দলের অংশ ছিলেন, তো সেই কারণে ইংল্যান্ড সফরেও কিন্তু অভিমন্যু ঈশ্বরনকে as a backup opener definitely পাঠাতে পারে ভারতের সিলেকশন প্যানেল। তাহলে মানে রোহিত শর্মাকে রিপ্লেস করতে পারে এই জায়গায়, মানে আমি তাহলে রোহিত শর্মাকে রিপ্লেস করতে পারে অ্যাজ আ টেস্ট ওপেনার এই জায়গায় যে চারজনের কথা আমি বললাম, ওই কে এল রাহুল, শুভমান গিল, সাই সুদর্শন আর অভিমন্যু ঈশ্বরন। ডেফিনেটলি এই চারজনের মধ্যে থেকেই আলটিমেটলি যে কোনো একজন স্পটটা মানে একদম পাকাপাকিভাবে নেবে বলে আমি মনে করি। আমি মনে করি এই চারজনের মধ্যে থেকে দুজন এই জায়গায় প্রবল দাবিদার, তারা হলেন ওই কে এল রাহুল আর শুভমান গিল। এমনিতে এরা টেস্ট টিমের মানে এখন প্রথম একাদশের অবিচ্ছেদ্য অংশ, আর তার উপর এরা মানে ডানহাতি ব্যাটার। যশস্বী জয়সওয়ালকে তো আপনি ওপেনিং স্লট থেকে কখনোই সরাতে পারবেন না, কারণ তিনি টেস্ট মানে ফরম্যাটে যথেষ্ট ধারাবাহিক, মানে মাত্র উনিশ টেস্ট খেলেই তার ব্যাটিং গড়টা এখন প্রায় তিপ্পান্ন ছুঁই ছুঁই, চারটা সেঞ্চুরি করে ফেলেছেন, তার মধ্যে দুইটা ডাবল সেঞ্চুরি, দশটা হাফ সেঞ্চুরি, অনবদ্য অনবদ্য তার ব্যাটিং পরিসংখ্যান। এছাড়া এর আগে যে অস্ট্রেলিয়া সফরে ভারতের সব ব্যাটাররাই মোটামুটি ব্যর্থ হয়েছিলেন, তখন সেখানে একমাত্র যশস্বী জয়সওয়াল তিনি তার দিক থেকে কিন্তু ধারাবাহিকভাবে পারফর্ম করে যাওয়ার চেষ্টা করেছিলেন। তো জয়সওয়ালের ওপেনিং স্লটটা নিশ্চিত। তো জয়সওয়ালের সাথে ওপেনিং পার্টনার হিসেবে যে চারজন ব্যাটারের কথা আমি এখন ডিসকাস করলাম, এদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেছে নেবে ভারতের সিলেকশন প্যানেল। সিলেকশন প্যানেল হয়তো মাল্টিপল নাম্বার অফ ওপেনারকে চান্স দেবে ওই ষোলো বা সতেরো জনের টিমে, কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট তো আলটিমেটলি কলটা করবে। তো এই চারজনের মধ্যে থেকে ডেফিনেটলি একজনকে বেছে নেবে বলে আমার মনে হয়। আর আমি আবারও বলছি, কে এল রাহুল আর শুভমান গিল এই জায়গায় হট ফেভারিট। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।